আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে উঠছি, আজকে একটু লেট করে উঠছি কারণ আমার ছেলে ছিল না, এই জন্য আমার মায়ের সাথে চলে গেছে। তো আমার ছেলে থাকলে হচ্ছে ও যখন উঠে তখনই উঠে যেতে হয়, মানে কোথায় চলে যায় রাস্তার দিকে নাকি, এই জন্য। তো আজকে আমার ছেলে ছিল না বিধায় একটু মানে সেটাও মানে আধ ঘন্টা বেশি ঘুমাইছি। তো ঘুম থেকে উঠে হচ্ছে ঘরদোর ঝাড়ু দিছি, বিছনা গুছাইছি, তারপর রান্নাবান্না করছি, খাওয়া দাওয়া করছি, কিছু জামা কাপড় কাচ্ছি। ইভেন আমি আমার ছেলে তো নাই, বারবার ফোন দিয়া খোঁজ নিতেছি কী করতেছে। ও তো অনেক দুষ্ট, আমার বাবার বাড়ির এদিকে গেলে হচ্ছে পুরো মাথা নষ্ট করে ফেলে এরকম। এখানে তো তাও মানে ওই ছোটো ভাবির বিল্ডিংটা দিয়ে আসলে মানহার সাথে খেলে। তো যাই হোক, চেষ্টা করবো আজকের দিনটা কি করলাম না করলাম, কি কাজ করে দিন কাটলো সেটা আপনাদের শেয়ার করবো। আশা করতেছি ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
পাইনি।
এই দেখেন এখানে জামা কাপড়গুলো, এই যে এটা হচ্ছে পুরো ভর্তি, তার উপরে যে এভাবে রাখছি জামা কাপড়। হ্যাঁ, কোথাও জামা কাপড় রাখার মতো এরকম অপশন নাই, কোনো পেজ খালি নাই। আসলে এটার মধ্যে হচ্ছে আমার মা কয়েকটা খাতা দিছে গায়ে দেওয়ার যেগুলো, ওগুলা রাখি এই লম্বা এটাতে। আর ওই ড্রয়ারে হচ্ছে আমার কিছু জিনিসপত্র রাখি। আর এই আয়নার ভিতরে যেই স্পেস থাকে এটা কতটুকু সেটা তো আপনারা জানেনই, জামা কাপড় রাখার মতো না আমি মনে করি। তো আর ওইখানে ওইটাতে আমার ছেলে মেয়ের জামা কাপড় রাখা, যেগুলো সবসময় ইউজ করা হয়। তো এই জন্য হচ্ছে কোথাও খালি জায়গা নাই, এইভাবে রাখছি। একটা ওয়ার্ড্রোব আনবো, নয়তো কোনো কিছুই হবে না। হয় ছেলে মেয়ের জামা কাপড় ওয়ার্ড্রোবে রাখবো, আর ওইখান থেকে একটা ফাঁকা হবে সেটাতে তার জামা কাপড় রাখা হবে, হয়তো কোনো কিছুই আসলে পসিবল হইতেছে না। আর ওই যে দেখেন ওইখানে কিছু জামা কাপড় আছে, এই যে এই দেখেন, এগুলো হচ্ছে কালকে ভাঁজ করছি, বাট ভাঁজ করে এখানে রেখে দিছি, কোথায় রাখবো বুঝতে পারতেছি না। তো আমি হচ্ছে বাড়িতে যাব, আমার আরও এক্সাম আছে, তো ভাবছি সেইখানে যাওয়ার পরে আমি সেইখান থেকে একটা ওয়ার্ড্রোব নিয়ে আসবো। না আনলে আর হচ্ছে না, যেটা দরকার সেটা তো আনতেই হবে, কিছু করার নেই। ঘরটাকে যতটুকু পারছি সুন্দর করে গুছাইয়া রাখার চেষ্টাই করছি। আর এই যে এখানে একটা র্যাক, এই যে এই বিছানার সাথে এই র্যাকটা, এতে কিছু আমার সবসময় ইউজ করার মধ্যে কিছু জামা কাপড় আছে। এখানে নামাজের জন্য যেগুলো দরকার এটা রাখছি, তাড়াতাড়ি হাতের কাছে যেন পাই এই জন্য। আর এখানে কিছু বিছানার চাদর, যেগুলো আগে ওয়ার্ড্রোপে রাখতাম, তো এখন কিছু জামা কাপড় বেশি হওয়াতে ওয়ার্ড্রোপের জায়গা হয় না, এই জন্য এখানে নিয়ে আসছি। আর রান্নাবান্নার জায়গা তো বুঝতেই পারতেছেন, একটু ঠিকঠাক করতে হবে আরও। আমার গ্যাসটা হচ্ছে সকালে শেষ হয়ে গেছে আমি যখন রান্না করতেছিলাম। তো আজকে হচ্ছে রান্না করছিলাম ডিম ভুনা করছিলাম।
আর এটা হচ্ছে কচু শাক, এটা হচ্ছে ছোটো ভাবি রান্না করছে, আমি হচ্ছে আনছি খাওয়ার জন্য। আর আমার মেয়ের জন্য খাবার, আমার মেয়েকে আমি দুবেলা হচ্ছে সাবুদানা খাওয়াই। এই হচ্ছে ঘরের অবস্থা। এই কই গেছস? হ্যাঁ, কই গেছস? কথা কইলে কথা শোনা যায় না। এই ফাজিল, খালি বাইয়া বাইয়া কই কই যায় দাঁড়াই থাকে, আর কোনো ই নাইকা। এই আচ্ছা পড়ো বাবা, পড়ে যাবা, তা পড়ে গেলে তুমি অনেক ব্যথা পাবা। আসো দাও দেলাই সাফাত, ও বাবা, আব্বা, এই যে দাও কই যে কি আক্কা দিয়া ধরতাছে। হ্যাঁ ফাজিল, হ্যাঁ আমি যাইগা, মায় যাইগা, মায় যাইগা, বাবা দেখ দেলাই দেখ কত মাতবুড়ি যে জানে। হে এই যে বাবা, আসবা না? আসো। আল্লাহ রে, আল্লাহ রে, কইছিলাম পয়রা যাইবা, কইছিলাম নি? হ্যাঁ ফাজিল, তো ব্যথা পাইলে না তো, ব্যথা পাইলেই হইতো, এখন কামতা। হ্যাঁ হ্যাঁ, আবার যাইবা, আবার যাইবা। যায় না, ওইখানে যাইও না, পয়রা যাইবা।